আপনার স্ত্রী পর্দা করে না, আপনার ছেলে নামাজ পড়ে না, আপনার মেয়ে নামাজ পড়ে না, বউ পর্দা করে না, কেউ ফজরের নামাজ পড়ে না, কোরআন শরীফ কেউ পড়তে পারে না, আপনার ঘরওয়ালার মধ্যে নাফরমানি, আপনার বাজারের ব্যবসার মধ্যে নাফরমানি, আপনার বিয়ের অনুষ্ঠানের মধ্যে নাফরমানি, আপনার জিন্দিগির মধ্যে আল্লাহর নাফরমানি, মদ, জুয়া, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, মিথ্যা, ধোকা, প্রতারণা, ওজনে কম দেওয়া, সুদ, ঘুষ, এত নাফরমানি যে ঘরে জুড়ে আছে, সে আল্লাহকে ভয় করে? সে রসুলকে ভালোবাসে? বলে। অতএব সোজা কথা, আপনার যদি কষ্ট লাগে নইলে সামনেবার না আইলাম, এর তো সমাধান, আর এত বেশি কিছু তো না। আপনি এটাই না, এই হুজুর আর দাওয়াত দিও না, কথা বেশি শক্ত, তো কি এর পরে অসুবিধা কি? সেটা নিয়ে তো কোনো বিষয় না। এজন্য আল্লাহকে যে ভয় করে সে গুনাহ করে না।